নবগ্রাম ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে শান্তি মিছিল ও পথসভার আয়োজন করা হয় পাঁচগ্রামে। ওয়াকাফ এ্যামেন্ডমেন্ড বিল প্রত্যাহার ও যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে। এছাড়াও কেন্দ্র সরকার যে একাধিক জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি করেছে তারও প্রতিবাদে বৃহস্পতিবার বিকেলে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে পায়ে হেঁটে শান্তি মিছিল ও পথসভার আয়োজন করা হয় নবগ্রাম ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে। এই শান্তি মিছিল শুরু হয় পাঁচগ্রামের হাটমোড় কার্যালয় থেকে এবং শেষ হয় পাঁচগ্রামের দক্ষিণ মোড়ে। শান্তি মিছিল শেষ হবার পর নবগ্রাম থানার পুলিশের উপস্থিতিতে পাঁচগ্রামের দক্ষিণ মোড়ে বৃষ্টিকে উপেক্ষা করে একটি পথসভাও করা হয়, তা চলে সন্ধ্যা পর্যন্ত। শান্তি মিছিলে এবং পথসভায় উপস্থিত ছিলেন নবগ্রাম ব্লক কংগ্রেস পূর্ব পশ্চিম জোনের কংগ্রেস সভাপতি মীর বাদাম আলী, বীরেন্দ্রনাথ যাদব, মহিলা নেত্রী লক্ষ্মী রায় চৌধুরী, তাপসী হালদার, পাঁচগ্রাম পঞ্চায়েতের প্রধান সালমা ইয়াসমিন সহ বিভিন্ন অঞ্চলের কংগ্রেসের অন্যান্য নেতা কর্মীরা।
সম্মানীয় সভাপতি মীর বাদাম আলী মহাশয়, পূর্ব জোনের সভাপতি বীরেন্দ্রনাথ যাদব মহাশয়, আপনারা জানেন, চালানোর জন্য আমাদের নবাবের
মাননীয় মোশাররফ হোসেন মহাশয় উপস্থিত আছেন এখানে নবগ্রাম।
আমরা এই ভারতবর্ষ এমনই একটা দেশ যেটাকে ধর্ম নিরপেক্ষ দেশ বলা হয়, অথচ এই দেশে আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সকলে মিলে একসঙ্গে আমরা বাস করছি। এতে কোন রকমের আগে দ্বন্দ্ব, ঝামেলা এগুলো ছিল না। যেই দিন থেকে বিজেপি সরকার এই ভারতবর্ষের মধ্যে এসেছে, সেই দিন থেকে দাঙ্গা, তারপরে রাজনীতির মধ্যে ধর্ম নিয়ে আসা, মসজিদকে ভাঙা, এই বিভিন্ন রকমের।
কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে মুর্শিদাবাদ জেলা, সারা পশ্চিম বাংলায় এই ওয়াকফ বিল অনৈতিকভাবে ওয়াকফ বিল যে পাস করেছে তার প্রত্যাহারের দাবিতে এবং 26,000 যে শিক্ষক বাতিল হয়েছে, যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে, ওষুধপত্রের দাম বেড়েছে, এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে নষ্ট না হয় সেই দিক থেকে নবগ্রাম ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমরা পাঁচগ্রাম হাটমোড় কংগ্রেস অফিস থেকে পাঁচগ্রাম দক্ষিণ মোড় পর্যন্ত একটা শান্তি সম্প্রীতির মিছিল আমরা করলাম এবং মিছিল শেষে আমাদের এখানে পথসভা চলছে। আমাদের বিভিন্নভাবে এলাকার মানুষকে কনভিন্স করতে চাই যে হিন্দু মুসলিম যে চারিদিকে দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা হচ্ছে সুকৌশলভাবে বিজেপি ও তৃণমূলের একটা মস্তিষ্ক প্রসূত, সেই চক্রান্ত ব্যর্থ করতে হবে এবং বিজেপি এবং তৃণমূলের অশুভ যে সাম্প্রদায়িক উস্কানি, যে আতাত, সেই আতাতকে ধ্বংস করতে হবে। এটাই আমরা মানুষের কাছে বার্তা পৌঁছাচ্ছি।
ব্লক ভিত্তিক আমাদের প্রতিবাদ সভা। এই সভা প্রত্যেকটা বুথ থেকে অঞ্চল, অঞ্চল থেকে জেলা স্তর পর্যন্ত বৃহত্তর আন্দোলনে সামিল করার একটা পরিস্থিতি তৈরি করছে। তারই আজকে আমরা মানুষকে বার্তা দিলাম। পাঁচগ্রাম হাটমোড় কংগ্রেস অফিস থেকে দক্ষিণ মোড় পর্যন্ত।